আপনি আপনি লোকজন কি নিয়ে পরে ফাদার ইস্যুটা কি হবে আপনার আপনি তো ওখানে আন্দোলন করলেন চলে আসেন ফাদার ইস্যুটা কি হবে আমি তোমাকে মারবো এটা কিন্তু যত মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে একদম মারবো মারবো করে যদি ছুটা এখন হ্যাঁ তালে কিন্তু কাজ এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে আজকে আজকে ধরো

ব্যাপারগুলো হলো কথা আমি নিজে সমমত ছিলাম সমমতে করে আসা বডি যদি না পড়ে রাজনীতি হবে না বডি যদি না পড়ে দু একটা লাশ যদি না থাকে আপনি কি মনে করেন মোল ঘুরতে পারে অবশ্যই যদি না বডি না পড়েছে কোনোদিনও মূল করবে না বডি পড়তেই এবার আমাদের ধারণা বডি ওখানে পড়বেই 27 তারিখ 27 তারিখ ওই ঠিকানা ওই ব্রট চান্স না সুপ্রিম কোর্ট হাত দিয়ে দাদা সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন ওটা যদি করতেই হবে আন্দোলন না করতে হলে কিচ্ছু হবে না একটা দুটো বডি যদি না পড়ে কিচ্ছু হবে না আপনি আমি নড়বেন কি নিয়ে এরপরে ফাদদা ইস্যুটা এখন কী হবে আপনার আপনি তো ওখানে আন্দোলন করলেন চলে আসেন না ফাদদা ইস্যুটা কি হবে আমি তোমাকে মারবো হ্যাঁ এটা কিন্তু যত মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে একদম মারবো মারবো করে যদি ছুটায় এখন হ্যাঁ তাহলে কিন্তু কাজ এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে আজকে আজকে ধরো সিপিএম ফর্ড ব্লক একসঙ্গে থেকে ফর্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে